একটু মুখে কথা বলেন, কাজটা কি করলাম? আর বাবার খেলার উপরে বিশ্বটার মতো হাতটা আমার বেশি কালো হয়ে যাবে। সাপের মাথায় মন্ত্র গয়া ফুদমো, সাপে বিষটা কামড় দেয় তুলে নিতে পারে। খেলা দেখতে কেমন হবে? কথা বলেন, ভালো হইব না? আচ্ছা, রক্ত ব্লাড কি বাড়িতেছে? একটু কথা বলেন, বাইরে হয়। এখন দেখেন সাপটা কিভাবে বিষটা কামড় দেয় তুলে নাই। খেলাটা আমার কাছে দেখেন, সাপ সারবো দুইটা, মাথা হইব তিন। এখন আমি সারি নাই, এই দেখেন আমি মাঝখানে সারি, এদিকে মাথাটা বাইর কর। বাপ আমি এখনো সারি নাই, এটার ভিতরে সাপ আছে না?
আছে।
একটু কথা বলেন, আছে কিনা? এখন দুইটা মাঝখানে ছাড়বো। এই সাপগুলি মানুষের লেগা দুশ্মন না? কিরে বাবারা, দুশ্মন কিনা? দুশ্মন তোমার মার বেটা ভাই, দুশ্মন গ্লাসপন বন্ধু বাবা ছিল মারা গেছে, ছোট একটা বাতর হয়ে গেছে, চাক্কুল হয়ে বইতে, এরকম দুশ্মন আপনার লাগায় নাই? কিরে বাবারা নাই? বেজে একটা গাছ খায়, গাছের ফুলটা ভেঙে খায়, গাছের ফুলটা সরই পাখি খায়, গাছটা বেশি নেই তুমি টান্দা তুললা একটা গাছের শিকড় পকড় লইয়া শত্রু লাগা দেখা করে আসেন, শত্রু কুত্তার বাচ্চা আপনার ডাইন পাওয়ার জুতা, গায়ের দুধ কি সাপে খায় না? কিরে বাবারা খায় কিনা? গাছটা চিন্না যান, গায়ের গলায় দিয়ে দুধ খাওয়া বন্ধ। ছেলে মেয়ে বিছনায় পর সাফ করে, গাছটা টান্দা তুলা ছেলে মেয়ের গলায় গাছটা দিয়ে বিছনায় পর সাফ করা বন্ধ। এরকম সাপে আপনার এলাকায় মানুষের কামড় দেয় না?
গাছ পাবো কোন ওটা কুমুরে কুমুরে গাছ কুমিরে গাছ
কিরে বাবারা কামড় দেয় কিনা? গাছটা টান্দা তুলা কামড় বয়ে দেবেন, তিন মিনিটে বিশটা পানি। রুগীরা বাইসা নামাজ পড়া দোয়া করবে, দোয়ার বাকি আপনার হবেন, দোয়ার বাকি আমিও হব। গাছ এগুন নাই, কোরআনের শান্তি নাই, কথা বলেন নাই? এই দেখ খেলাটা আমি দেখাই, আমি না দেখালে জবান ধানা জবান ভদ্রলোকের ভীম মাথাটা বাইর কর না, তুই পারস না, তুই এটার মাথার মধ্যে কামড় দিবি, হাতের বান্ডা সারো বাবা। খেলাটা আমার কাছে রাখেন, রক্তটা কি আমার হাতে আছে?
আছে।
একটু মুখে কথা বলেন, আছে? এখন খেলাটা আমার কাছে, গাছটার লোক একটা জিনিস বিলে হরে হাত বদলে একটা মাছ পাওয়া যায়, মাছটা ঘাই মারলে সাপের মতন ব্যথা লাগে। কি মাছ বলেন? কিরে বাবারা কি মাছ?
শিং মাছ, শিং মাছ।
একটা শিং মাছ কাটা ভেঙে দিয়ে কোন লোকে দিবেন যা স্বপন যুগে সাপে কামড় দিয়েছিল, একশো বছরের বেদনা, অল বডিতে ব্যথা, মাজায় কোমর ধরে গেছে, বাতে পুঙ্গ হয়ে গেছেন, রাইতলে টিফিন লাগে সাবাজ কামড়ায় মাজায় কোমর ধরে গেছে। আমি তোর পায়ে ধরে গেলাম, গাছটা টান্দা তুললা একটা শিং মাছ কাটা দিয়া গাছটা নিয়ে কোমরে বাঁধেন, ঘরে দিলেন, টাইম দিলেন, চব্বিশ ঘন্টার মধ্যে বেদনা শেষ। গাছে গুণ নাই, কোরআনের শান্তি নাই। এই যে খেলাটা আমি দেখাই, আমি অনেক যুবক বয়সে মানিতে গেলে ফর্সা বয়স, স্বপ্ন দোষ হয়, মুদবার বলে শরীরে জাকি দেয়, অনেক বেদব পোলাবান আছে, হাতে জাকি দেয়, বীর্য ফেলাইছে, লিঙ্গটা আগা থেকে আমরা গোড়ার দিকে চিহ্নটা কোন হাত?
ডাইন হাত।
কিরে বাবারা কোন হাত? গাছটা ডাইনে দেবেন বেশি, কোনটা মোড়া, খালাটা লম্বা, স্বাস্থ্য চেহারা ভালো, কালা লিঙ্গ ফর্সা, স্বাস্থ্য চেহারা ভালো, চল্লিশ মিনিটে এক এক ফোঁটা মণিবীর্য বাইর করে নিতে পারে না। গাছটা চিনাই দেয়, গাছটা আপনার তুলে ব্যবহার করেন। দেখেন তো গাছটা কেউ চিনেন কিনা? গাছটা রাস্তায় গেলে পাওয়া যায়, জঙ্গলায় গেলে গাছটা পাওয়া যায়, গাছের পাতায় গাছের পাতায় লড়া দিলে টুকা দিলে গাছের পাতাটা মিলে যায়। কি গাছ বলেন?
লজ্জাবতী।
কিরে বাবারা কি গাছ বলেন তো বাবারা?
লজ্জাবতী।
এই গাছটা কয় যায় তো এই যে আমার আঙ্গলে চিনে। কথা সত্য না মিথ্যা?
তা তো জানি না।
গাছটা কয় জাত হয়? সত্য কথা বলেন, গাছটা দুই জাত হয়, একটা সাদা একটা লাল। লাল গাছটা দুনিয়ায় নাই, এটা খারাপ মেয়ের কোমরে বান্ধে দশটা বিশটা পুরুষ আনন্দ ফুর্তি করে। সাদা নামে গাছটা নাই, কেরে বাবারা নাই। আল্লাহর রাস্তায় পবিত্র মাটি ছুঁয়া বলছে, সাদা গাছটা আমার আঙ্গুলের মধ্যে গেলা। এই সাদা গাছটা কোনো পুরুষের ডানে যাদের একটা স্বাস্থ্য ভালো, বীর্যটা দইয়ের মতো কারো লিঙ্গটা পাইপের মতন সোজা, চল্লিশ মিনিট মিলামিশার টাইম। গাছটা চিনাই দিলাম, তুলে ব্যবহার করেন। বলতে পারেন যে সাপুরিয়া ভাই গাছটা আমার লগে নাই, গাছটা আমার এই ব্যাগের ভিতরে ভরা আছে, বলবেন গাছটা মরে দিবেন, আমি দিতে পারি। কাকে দেবো? যে মুদবার ভয়কে দেয় তার ব্যাগে আমার গাছটা যাবে না। যে সালাক জ্ঞানী লোক, ব্রেন লোক, তার কাছে অরিজিনাল একটা গাছ আমি দান করবো। আমার এই সাপের মাছের লেগা, কালের দুধের লেগা এক লোকের কাছে পাঁচ টাকা আর পাঁচ টাকা কয় টাকা হয়?
দশ টাকা।
কে বাবারা কয় টাকা হয়? আমি একটা জ্ঞানী লোকের কাছে, একটা সচেতন লোকের কাছে সাপের ওজা, আমি আল্লাহর রাস্তায় আমি একটা পুরুষ লজ্জাপতি গাছের বিনিময় একটা লোকের কাছে আমি আল্লাহর রাস্তায় আমি দশটা টাকা সল করলাম, দশটা টাকা সল করলাম। যে আমাকে দশটা টাকা দিয়ে সম্মান ইজ্জত করবেন, এই আর জাইলের মাথায় ফারা যায় কইছে আমি তার অরিজিনাল একটা গাছ আমি দান করব।
এই যে ভাই, এই মিয়া দেন,
আছেন কোনো ভাই দেওয়ার মতন?
আমার কাছে টাকা নাই।
আর বাড়ি করতে হবে না। যেই গাছটা দিয়ে চিকনটা মোটা হয়, খাড়াটা লম্বা হয়, বাত গ্যাস্ট্রিক ভালো, ওই গাছটা না দিয়া লালিত ভাষা দিয়া এই দশটা টাকা খাওয়ার আগে, আচ্ছা আমরা অন্ধ, আল্লাহ কি অন্ধ? একটু কথা বল, আল্লাহ কি অন্ধ? এই বিষাক্ত সাপ সত্য গাছটা না দিয়া এই দশটা টাকা আমার দেহের ভিতরে দেওয়ার আগে এই বিষাক্ত সাপ যে গেলে ঠ্যাঙের মাঝে কামড় দা পৃথিবীর থেকে সরিয়ে দেয়। টাকা দশটা বড় আমার জান্ডা বড়,
ডান্ডা বড়
এর চেয়ে বড় কোনো কথা আছে?
নাই।
কিছু ব্যাগ করলো, এই মুতবার ব্যাগ গেলে সে আমার গাছ হাতে লইস না, গাছের প্রতি বিশ্বাস যার নাই সে আমার গাছ হাতে নিস না। আমার একটা কথার জবাব দিবেন, সাপে কাটা রোগীরা পয়সা খাওয়া যায়?
না না,
এর বাবারা খাওয়া যায়? আমি পয়সাটা খাইতে পারলাম না, গাছটার বিনিময় উপকার হলে একটা মোমের বাতি মসজিদে দিতে পারবেন? গাছটা উপকার হলে আমার লগে দেখা হলে জানাইতে পারবেন? এই ধরেন টাকা লাগে না, কেন টাকা ছিলাম পোলা মনে আঙ্গুলে বন্ধ করার জন্য। এখন খেলাটা আমার কাছে দেখেন। যারা মমিন মুসলমান দাঁড়িয়ে আছেন, মুখে একটাবার বলেন তো সাতটা সারার একদম মুখে একটাবার বলেন তো বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আচ্ছা, বিসমিল্লাহর একটা বরকত নাই? আমার গাছটা উপকার হলে একটা মোমের বাতি মসজিদে দেওয়া যাবে না?
যাবে
হিন্দু হলে মন্দিরে দেওয়া যাবে না? জ্বালাই দেন একটাবার যাবে না, আরেকটাবার মুখে বলেন তো বিসমিল্লাহ। যারা বিসমিল্লাহ বলেছেন, আল্লাহর নামটা যারা স্মরণ করেছেন, দুই দুই কান্দে দুই কাতুমিন খুশি হয়ে যাবে আল্লাহর নামে। ডাইনে একটু রুষা করা দেখান তো দেখি। আল্লাহর নামে বলছে, কিছু লোক আছে বেদব, আল্লাহর নামে হাত উষা করতো না, ওর হাতের মধ্যে প্যারালাইসিস দিতে পারে, হাতটা উষা করবে না।
সবাই।
আল্লাহর নামে বলছে, হাতটা উষা করে আল্লাহর নামে। যারা আল্লাহর নামে ডাইরেক্ট উষা করেছেন, প্রত্যেকটা লোক আমি দাওয়াত দিলাম, ডাইরেক্টটা সামনে দিকে এরকম ভাবে বাড়ান তো দেখি।
হাতটা সামনে দিকে এরকম ভাবে বাড়ান, আটের থেকে নয় টাকা দেয়া দেখা একটা করে মোমের বাতি মসজিদ করে জ্বালিয়ে দেন, টাকা দিতে হবে না। প্রত্যেকটা লোকের এই গাছটা দরকার। আমার গাছটা হলে একটা জায়গা যাবেন না, কোন জায়গা যাবেন না, জায়গার নামটা শোনা যাবেন। এটা পুরুষ লজ্জাবতী গাছ, ওই যে ওখানে একটা গাছ দিয়ে, কিন্তু গাছটা হলে একটা জায়গা যাবেন না, কোন জায়গা যাবেন না, নিয়মটা ক্লিয়ার ভাবে শুনবেন। যেই গাছে কাজ করতে পারে এই গাছে ক্ষতি করতে পারে না। মুখে একটু কথা বলেন, ক্ষতি করতে পারে না। যারা গাছটা পেয়েছেন এখানে কয়টা লোকে গাছটা পাইছেন? এ আর জেলের মাথায় ভারতে বলছি একটা পায়ের দাবি নেই, বলেন বিসমিল্লাহ। কয়টা লোকে গাছটা পাচ্ছেন? হাতটা টোসা করেন তো আমি একটু গুনতি করবো।
যারা গাছটা পাইছেন একটু উঁচা করেন,
যারা গাছটা পাচ্ছেন সাপুরে বলে কি ঘৃণা করেন? সাপুরে বলে কি অহংকার করেন? যারা গাছটা পাইছেন মেহেরবিনে একটু সামনের দিকে একটু এগিয়ে আসেন, আমি নিয়মটা বলে দিয়ে চলে যাবো, সাপ দেবো না কোনো।
যারা গাছটা পাইছেন সামান্য একটু আঁকেন, নিয়মটা বলে দিব।
সামনে এগিয়ে আসেন। না না, মনে মনে ভাববেন না কথা সাপ, আর সামনে আর সামনে আসেন না কেন? এদিকে গাছগুলো একটু সামনে আসেন, মুরব্বী বাজান একটু সামনে আসেন, হাত গলে বাড়ান এরকম ভাবে। যারা গাছটা পেয়েছে
সামনে ধরে রোজ।
হাত বাড়ায়, যারা গাছটা পেয়েছেন গাছটা আপনাদের হাতে আসে না। আচ্ছা, গায়ের দুধ কি সাপে খায় না? গাছটা গায়ের গলায় দিবেন, দুধ খাওয়া বন্ধ। ছেলে মেয়ে বিছনায় প্রস্রাব করে করে না? গাছটা ছেলে মেয়ের গলায় দিবেন, বিছনায় প্রস্রাব করা বন্ধ। কিছু যুবক বয়সে পানিতে গেলে ফর্সা বয়স, স্বপ্ন দোষ হয়, মুদবার বলে শরীরে জাগি দেয়। লিঙ্গ আগার দিকে আমরা গোড়ার দিকে এখন চেতে না মাথা না, এরকম লোক নাই। আমি তোর পায়ে ধরে গেলাম, এটা কোন হাত? ডাইনাতে গাছটা রাখবে, তার স্বাস্থ্য ভালো, বীর্য দেহের মতো কারো লিঙ্গ পাইপের মতন সোজা। চল্লিশ মিনিট মিলামেশার টাইম, বলেন আলহামদুলিল্লাহ। যারা গাছটা পাইছেন, যে দশ বারোটা লোকের গাছটা পাইছেন, দশ বারোটা লোকের বাড়ি কি এক জায়গায়? দশ বারোটা লোকের মন কি এক সমান? এমন লোকের গাছটা হাতে জায়গায় দুই টাকা না, রোগের উপকার পায় পাঁচশো টাকা পাতে মসজিদ দেবো, এমন লোক নাই। আবার এমন লোকের গাছটা হাতের জায়গায় দুই টাকা বাতি দিলাম, গাছটা নিয়ে সালের মাথায় গুঁজে দেবে, টিপ টিপ ভালো করবে, দুই টাকা বিড়ি কিনে খাবে, এরকম বেদব নাই।